আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে আবার যাচ্ছি ডাক্তারের কাছে। আজকে যাবো শরীয়তপুর আমার মাকে নিয়ে। মার হয়েছে হলো দাঁত ব্যথা কমে নাই, তা আমাদের ওই যে কুড়া এগুলো বিক্রি করে ফেলাইছে। আমি রেডি হয়েছি, আমার মা বসে আছে রেডি হয়ে, আমার বাইরের বউ, আমি, মা যাবো। তো চলো আমি এটার কালো বোরকা পরছি, অনেক সুন্দর দেখায় আপনাদের। এই তো কাছে কালো বোরকা পরছে, তো বোরকাটা কেমন লাগতেছে আমাকে বলবেন। এটা ক্যামেরা ধর তো, ক্যামেরা ধর, ক্যামেরা চালুই আছে। এই দেখলাম বোরকাটা কত কত গিয়ার, বুঝছেন? সুন্দর না বোরকাটা? এই বাদুর বোরকা না কি বোরকা, সব বোরকা অনেক। তা আমি কালো বোরকা পরছি আজকে, এভাবে রেডি হয়েছি।
এটা বাদুর না, আমার নতুন নাম,
দেখি জানি না, আমি জানি না হয়তো বা এই বোরকাটা কেমন লাগতেছে আমাকে বলবেন পরে।
এটা নতুন বাড়ি আর কি।
এই না, একটা ছবি তুলতে আমার না খারাপ জান না, এই ক্যামেরা টিপে তো ছবি তুল, মামি ধরছে, গোলাপ করে টিপ দে।
গিয়াটা ধরে ফোড়াটা
বুড়া লাগছে
না, আমি ভাবছি
এই তো কালো বুকা পড়েছি দেখেন, অনেকদিন পরে কালো বুকা পড়ছি, কেমন লাগতেছে বলবেন। আর এখন যাবো ডাক্তারের কাছে, আমার মার দাঁতে অনেক ব্যথা, মানে কোনোটা আছে কোনোটা কম না।
বাইরে দিচ্ছে না হালালে না, এটা আজকে রাতে লইছি।
যাই হোক এখন যাবো, চল দেরি করছ কে?
মানে মাকে বেটা ফোন দিয়ে বেড়া হেল্প তো না, বেড়া কইছে আমার কাছে তো কইছে আর আইছে
তাই বই যাবো কি,
আর মা ডাক্তারের কথা তো সেরকম আহে না। গিয়ে আবার আমি
কি
এভাবে রেডি হয়ে গেছে, যাইতেছি আমরা। আমার বাঁচতেও যাই বাস, মা
গরম পানি আমি একটু খাই আর খাওয়া
সবাই রেডি হয়েছে। তো ঘরের পিছনে এসে পড়ছে, এখন আমরা যাইতেছি, চলে আমার সাথে চলেন, দেখতে থাকেন। যাচ্ছি সবাই মিলে। এরা খালাগো বাড়ির উপরে আমরা হাঁটি, তো আমাদের রাস্তা নাই, সেজন্য ওনাদের বাড়ির উপরে যাই। চলেন যাচ্ছি। আর এই ব্যাগ নিয়ে নিচ্ছি, আমি বাসতে দৌড়ে যাচ্ছি, ওরে নিয়ে আসতেছে আজকে। এই রাস্তায় খারাপ রয়েছে, এখন অটো আসবে তারপরে যাও। বাইরের বোনে খারাপ রয়েছে, এই সবাই এখানে বসে, মা তো হাঁটতে পারে না তার জন্য বসে আছে। সবাই বলো হ্যালো, সবাই বলো হ্যালো, সবাই কেমন আছো?
আমার ধরে
হ্যালো।
তো আমরা বাজারে যেতেছি।
আমার বাইস্তার মুখে এই কথা অনেক ভালো লাগে, হ্যালো সুন্দর করে, মানে স্পষ্ট, কোনো বাজে না। আমি অন্য সব কথা কইতে গেলে মানে আমার কথা বাজা যায়, এই কথাটা বাজে না, আমার খুব ভালো লাগে।
আস্তে করে খাইমলো কালারে কেমন করে দিস.
মাউরে
না বই বই টাইম দিতে আমার টাটকা ধরিস।
আর দেখেন বইছে কেমন দেখেন। হচ্ছে সকালবেলা কিছু খাই না, তার জন্য ভাবলাম ডাক্তারের কাছে নিবো, আবার কি না কি করে দাঁত উঠালে তো খাইতে পারবো না, তার জন্য তেহারি খাওয়াতে নিয়ে গেছি। আমার মার তেহারিটা পছন্দ হয়েছে, তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আসলে মজা ছিল, খুব মজা হয়েছে, আমারও খুব ভালো লাগছে। দেখেন কাঁচামরিচ পছন্দ আমি করে দেখি, আমার সব কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তিনটা কাঁচামরিচ তো মাও দিচ্ছে, আমার ভাই দিচ্ছে। তো চলুন খেয়ে দিব দেখি কেমন হয়েছে।
আরে গরু খাবে
বিসমিল্লাহ।
না না তুমি লেখো মজা লাগবে
মজা আছে না মোটামুটি, খারাপ উঠে পড়ছি, এখন যাবো শরীয়তপুর। ফুলের দোকান আছে। পর যাওয়ার উদ্দেশ্যে সিএনজিতে উঠলাম, এখন আমরা যাচ্ছি। সবাই দোয়া করবেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে অনেক বাতাস ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা হালকা, তো আমার কাছে খুব ভালোই লেগেছে। আমার মা, আমার ভাইয়ের বউ, আমি বসে আছি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আমরা এসে পড়ছি, এখন তো হসপিটালে যাইতেছি, চলেন যাই, তো কি হয় না হয় শেয়ার করবো। আমার হিজাব গেছে খুললা, এই সাইড দিয়ে পিন ভেঙে গেছে হসপিটালে। কোন হসপিটাল? এটা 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 আছে, এই যে এই হসপিটালে নিয়েছে আমার শরীয়তপুর। চলেন ক্লিনিকে এসেছি আমরা মাকে নিয়ে, দেখি এখানে কি হয়। দাঁত জিগা রিসেপশনে বসে আছি,
না
কখন ডাক্তার দেখি কি হয় না।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তার দেখানো শেষ, আবার আসতে হবে মঙ্গলবারে, না মঙ্গলবারে আসতে হবে। ডাক্তার দেখানো শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আবারও 4-5 দিন যেতে হবে, তো মার দাঁত উঠানো হবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।